আজ মকর সংক্রান্তি, সেই উপলক্ষে দেখো বাড়িতে মকর বানানো চলছে। প্রথমে আমরা হামানদিস্তাতে চালগুলো গুঁড়ো করে ফেললাম। গুঁড়ো করে ফেলার পরে সেই চালকে আমরা চালনির সাহায্যে বেটে তাকে গুঁড়ি বানিয়ে ফেলছি। সেই গুঁড়ি বানিয়ে নিয়ে তারপরে আমরা যে মকরের জন্য প্রয়োজনীয় যেসব সামগ্রী সেগুলো একে একে আমরা জোগাড় করে নিচ্ছি। এই দেখো এখানে নারকেল কোড়া চলছে। নারকেলগুলি কুড়ে ফেলার পরে আর যে সমস্ত ফল উপকরণগুলি ছিল সেগুলি আমরা একে একে কেটে ফেলবো। আমরা ধুয়ে ফেলেছি। এখানে কলা, মটরশুঁটি এগুলো সব ছাড়িয়ে ফেলালাম। এছাড়াও আছে বেদানা, লেবু, শসা, আনারস, এর সাথে আছে সমস্ত কিছু। এই কাটা ফলগুলিকে আমরা যে গুঁড়িটা বানিয়ে ফেলেছিলাম সেই গুঁড়ির সাথে আমরা মিলিয়ে নেব। একসাথে ভালো করে মিশিয়ে ফেলার কাজ চলছে। এগুলি মিশিয়ে নেওয়ার পরে দেখো আমরা কিভাবে পরপর স্টেপ বাই স্টেপ আমরা সেটি বানিয়ে ফেলবো। যে মকর যেটা আমরা সাধারণত করে থাকি সেই মকরটি বানানোর কাজ চলছে। সেই মকরটি পরপর যে ধাপগুলি সেগুলি আমি একে একে দিচ্ছি। দেখো এরপরে গুড় মিশিয়ে ফেলছি, ওই চালের গুঁড়ি তার সঙ্গে কলা মেখে তারপরে তার সাথে আমরা প্রয়োজন মতো আমরা গুড় দিয়ে দিলাম। ওকে, গুড় দিয়ে দেওয়ার পরে সেটিকে আমরা ভালো করে মিশিয়ে ফেলছি। ওকে, এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে যাতে চালের গুঁড়ি সেই সাথে কলা পাকা এবং গুড়টি মেশানোর পরে আমরা সেতে আস্তে আস্তে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পরে সেটিকে বেশ ভালোভাবে একটি লেইয়ের মতো বানিয়ে ফেলবো যাতে খেতে আরও সুস্বাদু হয়। এইভাবে পরপর এগুলিকে আমরা মিশিয়ে ফেলছি। দেখো, কারণ এই মকরটি বছরে একটি দিনেই হয়, যেটা পৌষ মাসের সংক্রান্তিতেই হয়। তারপরে যে ফলগুলি আমরা কেটে নিয়েছিলাম সেই ফলগুলি একে একে আমরা ওই উপকরণ হিসাবে সাজিয়ে দিয়েছি। তারপরে তার উপরে আরও প্রয়োজনীয় উপকরণ নারকেলের গুঁড়ি, সেই সাথে আরও সমস্ত কিছু মৌরি, আদা কুচি সমস্ত কিছু মিশিয়ে দিয়েছি। দেখো দেখতে খুবই সুন্দর লাগছে, খেতেও সুন্দর লাগবে। সেই মকরটি বর্তমানে এখন বানানোর কাজ চলছে। এই মকরটি খেতে খুবই সুস্বাদু হবে এবং ভালোভাবে এই মিশ্রণটি বানিয়ে নেওয়ার পরে তারপরে এটিকে আমরা মন্দিরে নিয়ে যাব। দেখো আমরা মন্দিরে নিয়ে যাচ্ছি, আমাদের যে কালীচণ্ডীর মন্দির, সেই কমরপুরে কালীচণ্ডীর মন্দিরে আমরা নিয়ে যাচ্ছি। আমার মেয়ে, সেই সাথে আছে আয়ুষী, শুভম, আমি এবং সাথী, আমরা সকলে মিলেই আমরা মন্দিরের দিকে এগিয়ে চলছি। আবার সেখানে কালীচণ্ডী মায়ের মন্দিরে প্রসাদ নিবেদনের জন্য। এই আমরা কালীচণ্ডী মন্দিরে এসে উপস্থিত হয়েছি এবং সেই মায়ের মন্দিরে আমরা প্রথমে ভোগ নিবেদন করব। জয় মা কালীচণ্ডী। মায়ের কাছে আমরা এসে উপস্থিত হলাম সেই মকর সংক্রান্তিতে ভোগ নিবেদনের জন্য। এই মকরটি তৈরি হয়ে গেছে। ওকে, এরপরে মাকে ভোগ নিবেদন একে একে করে দেয়া হলো। সেই মাকে ভোগ নিবেদন করে দেওয়ার পরে যে মকরটি আমরা বানিয়েছিলাম সেটি মায়ের ভোগ নিবেদনের পরে যে প্রসাদটি, সেই প্রসাদটি আমরা বাড়িতে নিয়ে এলাম। বাড়িতে নিয়ে আসার পরে আমরা সকলে মিলে একসাথে খেয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে বন্ধুরা।